আজকে আমি তৈরি করছি পাকা আমের পাটিসাপটা। এখানে আমি 2 কাপ ময়দা আর 1 কাপ সুজি নিয়েছি। এখানে আছে 3টে বড় বড় আম। আমি এতে আজকে আর দুধ দেব না, শুধু আমের জুসটা দিয়েই করব। এটাকে আমি মিক্সিতে ভালো করে পেস্ট করে নেব, নিয়ে সেটা দিয়ে করব। আর এখানে আছে আমার 1 কাপ চিনি, আর দেবো আমি সামান্য সামান্য এক ছিট অল্প একটু এই যে লবণ দিলাম। এতে আমি চিনি দেবো, আমের জুস দেবো, দিয়ে ভালো করে পেস্ট করে তৈরি করে নিয়ে এটা ব্যাটারটাকে করে নিয়ে, আর এখানে আমি ক্ষীর করে রেখেছি, এই ক্ষীরটাকে পুর দিয়ে আমি পাটিসাপটা বানাবো। তাহলে আজকে তৈরি করতে চলেছি আমি আমের পাটিসাপটা। হ্যাঁ, আমের পেস্টটা আমি করে নিয়েছি ভালো করে। এবার চিনি, সুজি, ময়দা আর আমের এই গোলাটা দিয়ে ভালো করে মেখে নেব। নিয়ে এতে কোনো আর দুধ টুধ দেওয়া লাগবে না, এটা দিয়েই পাটিসাপটাটা তৈরি হবে। খেতে খুব সুন্দর হবে, একবারে আমের স্বাদ। আর কিছু দেবো না, একটুখানি শুধু এলাচ গুঁড়ো করে ছড়িয়ে দেব। আর সামান্য একটু লবণ দিয়েছি। তাহলে 2 কাপ ময়দা, 1 কাপ সুজি, 1 কাপ চিনি, আর এখানে 3টে মতন বড় বড় হিমসাগর আম আছে। আমটাকে আমি মিক্সিতে ভালো করে পেস্ট করে নিয়েছি, নিয়ে গোলাটাকে তৈরি করে নিলাম। এই গোলাটা দিয়েই আমি পাটিসাপটা তৈরি করব। এতে আর দুধ জল কিছুই দেব না। পাটিসাপটাটা হয়ে গেছে আমার। আর পাটিসাপটাটা আমি প্লেটে তুলে নিলাম। বাহ, খুব সুন্দর হয়েছে পাটিসাপটাটা, দারুণ হয়েছে। কড়া আবার গরম হয়ে গিয়েছে, আমি আবার আর একটা দিচ্ছি। এইভাবে আস্তে আস্তে আমি পাটিসাপটাগুলোকে সব তৈরি করে নেব। একটু আঁচটা একটু কম করে দিয়ে আস্তে করে করে এটাকে গোল করে নিতে হবে, নাহলে পুড়ে যাবে। একটা পাটিসাপটা আমি তুলে ফেলেছি, খুব সুন্দর হয়েছে পাটিসাপটাটা। এবার শুধু খাওয়ার পালা, খেতে হবে, কেমন লাগে সেটা সবাই বলবে। পুরো হিমসাগর আমের রস দিয়ে আমার এই পাটিসাপটাটা তৈরি। আর একটা আমি পুর দিয়ে রেডি হয়ে গিয়েছে। এটাকে আমি আস্তে আস্তে করে এবার রোল করে নেব। এই কত সুন্দর উঠছে দেখুন পাটিসাপটাটা, খুব সুন্দর হয়েছে, বাহ দারুণ হয়েছে।
তৈরি হয়ে গেছে আমার আমের পাটিসাপটা। আম দিয়ে আম 3খানা আম নিয়েছি, সুজি 1 কাপ, ময়দা 2 কাপ, চিনি 1 কাপ, একসাথে মিশিয়ে বাটাটা তৈরি করে নিয়েছি। তার মধ্যে ক্ষীরের পুর দিয়ে আমি এই পাটিসাপটাগুলো তৈরি করে নিয়েছি। আপনারাও তৈরি করুন, বাড়িতে খান, দেখুন কেমন লাগে। আমারটা অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না, শেয়ার করবেন আর কমেন্ট করবেন আর লাইক করবেন। বলবেন যে আমারটা দেখতে কত সুন্দর হয়েছে। আর আপনারা করে খেয়ে দেখুন কতটা ভালো লাগে। টাটা।